একেবারে সফট লেদার লং ওয়ালেট, একেবারে সফট, দেখেন একেবারে কোনো কিছু নেই, একবারে নরম। দুই কালার হবে, কালো এবং চকলেট। ডিজাইনটা অনেক সুন্দর। এটাতে আপনি অনেক কিছু রাখতে পারবেন, আউটসাইড পকেটে অনেক কিছু রাখতে পারবেন এবং এই পকেটে অনেক কিছু রাখতে পারবেন। যেমন এই পকেটটাতে চেইন দেওয়া আছে, চেইনের ভিতরে দেখেন কত কিছু রাখা যায়। ম্যাচ রাখতে পারবেন, চাবি রাখতে পারবেন, আদার্স টাকাও রাখতে পারবেন। এটা খোলার পরে অনেকগুলো এটিএম কার্ড রাখতে পারবেন। দেখেন অনেকগুলো এটিএম কার্ড রাখা যায়। এইখানে টাকা, এখানে এটিএম রাখতে পারবেন, এখানে টাকা রাখতে পারবেন এবং একটা মোবাইল রাখতে পারবেন, অনায়াসে একটা মোবাইল রাখতে পারবেন। এবং এনেও স্পেস দেওয়া আছে, এখানেও আপনি টাকা, আদার্স কার্ড, কাগজ রাখতে পারবেন। এবং এটার আরেকটি জিপার আছে, এই জিপারের ভিতরেও আপনি ডকুমেন্ট রাখতে পারবেন। যেমন বাইক যারা চালা ওদের ডকুমেন্ট এনে রাখতে পারবেন। স্পেস আছে, এখানে কোনো লেদারে কোনো কিছু রাখলে পানি ঢুকবে না। এই ওয়াটারপ্রুফ কাপড় দেওয়া আছে এবং লং টাইম ব্যবহার করতে পারেন। ওয়াইকে চেইন লাগানো, একবারে ইজিলি চেইন। এই দেখেন এতগুলো দোকানের পরও দেখা যায় একেবারে সফট এবং শর্ট কোয়ালিটি। এই ওয়ালেটটিও অনেকে ভাবতে পারেন আর্টিফিশিয়াল না, এটা আমাদের ফুল লেদারের তৈরি। দেখেন আগুন দিয়ে দেখাইতেছে, দেখেন কোনো কালার, এই দেখছেন আগুনে এটার হালকা এই যে রঙের কালার, রং চলে গেছে, কিন্তু লেদার কিছু হয় নাই। এই দেখেন এটা হালকা রং চলে গেছে, যেহেতু রংটা হয়েছে আর্টিফিশিয়াল লেদার দিয়ে, মানে আর্টিফিশিয়াল কালার, এই জন্য এটা হালকা কালার গেছে। অন্য অন্য জায়গায় দেখাই, এই দেখেন সব জায়গায় যাবো না কালার। এই দেখেন এই জায়গায় লাগাইছি কোনো কালার গেছে না, ওই জায়গায় লাগাই গেছি হালকা কালার চলে গেছে। আবার এই জায়গায় লাগাই দেখেন কালার যাবে না, এই দেখেন, এই দেখেন কালার যাবে না, ফুল লেদার। এটা ভিতরের পাড়ও প্রত্যেকটা পাড়ই লেদারের। এই দেখেন আগুন দিয়া, এই দেখেন আগুনে এই জায়গাটা কালার চলে গেছে। যদি এই যে দেখেন একটা ক্যামেরার কাছে নিয়ে দেখাই, কালার চলে গেছে। কালার ছিল এটা, এখন কালার হয়েছে এটা। কিন্তু এই কালারিং তো যে কোনো কালার লেদার ওয়ালেট ইউজ করবেন, হালকা কালার চলে যাবে। যারা এরকম লং ওয়ালেট নিতে চান সম্পূর্ণ চামড়া তৈরি, আমাদের কাছ থেকে নিতে পারবেন হোলসেল এবং খুচরা।